কিরে ভাই, তুই এসএসসি ছাব্বিশ ব্যাচ না? গতকাল হচ্ছে তোর রুটিন প্রকাশিত হয়েছে গতকাল। এখনো যদি তোর পড়াশোনার মন মানসিকতা না আসে, এখনো যদি তুই রিলস দেখস, এখনো যদি তুই ভাবস যে তোর আরো আড়াই মাস সময় আছে, তাহলে ভাই তোর আর পড়াশোনা করার দরকার নাই। কারণ তুই চিন্তা করে দেখ, তোর মা বাবা তোর জন্য কত কষ্ট করতেছে, এবং তারা কিন্তু ভাব এটা ভাবতেছে যে এই তিনটা মাস আমার ছেলে বা মেয়ে কি পড়াশোনা করবে। এই জন্য তুই খেয়াল করে দেখবি, তোকে কিন্তু এখন তোর মা বাবা বেশি একটা কাজের কথাও বলে না যে বাবা আমার এই কাজটা করে দে, মা আমার এই কাজটা একটু করে দে, এটা কিন্তু তোর বলে না। চিন্তা করে দেখ, তোর মা বাবা চাইলে কিন্তু তোর কি কাজে দিতে পারতো, টাকা পয়সা পাইতো, এটা কি তোর দিছে? দেয় নাই। তারা চায় যে তুই একটা ভালো একটা রেজাল্ট কর, তুই ভালোভাবে পরিশ্রম কর, ভালো একটা রেজাল্ট কর। কিন্তু তার কিন্তু জানে না যে তুই হচ্ছে এরকম করতেছিস, তুই হচ্ছে পড়াশোনা করতেছিস না। সুতরাং ভাই তুই ভাবতেছিস যে তুই নিজের সাথে বেইমানি করতেছিস না, তুই তো নিজের সাথে তো বেইমানি করতেছিসই, তোর মা বাবার সাথে বেইমানি করতেছিস, তোর শুভাকাঙ্ক্ষীদের সাথে বেইমানি করতেছিস। এবং বিশ্বাস কর ভাই, এই যে যে তুই বেইমানিটা করতেছিস, এই এই মানির মাসুল তুই সারা জীবন তোকে দিতে হবে। কারণ এই এসএসসি রেজাল্ট এটা এমন একটা রেজাল্ট ভাই, তোর সারা জীবন কাজে লাগবে। তুই কলেজে অ্যাডমিশন টেস্ট বা হচ্ছে অ্যাডমিশন ক্যান্ডিডেট অথবা হচ্ছে তুই চাকরির পরীক্ষা দেয়, যে কোনো জায়গায় তোর হচ্ছে এই রেজাল্ট হচ্ছে কাজে লাগবে। ইভেন এখন বিয়ে করতে গেলেও এই রেজাল্ট কাজে লাগে। সো ভাই আমি বলবো এখনো তোর দ্বারা সম্ভব, তুই এই আড়াইটা মাস কষ্ট কর, এই আড়াই মাস আড়াই মাস তুই হচ্ছে তোর লাইফের সর্বোচ্চ এফোর্ট দে, ইনশাল্লাহ সর্বোচ্চ এফোর্ট দে, তোর খুব ভালো একটা রেজাল্ট করা সম্ভব, খুব ভালো একটা কাম তোর দ্বারা দেওয়া সম্ভব। কারণ হচ্ছে ভাই এই যে সময়টা না, এটা হচ্ছে একটা মানে অন্য একটা মোশনের একটা সময়। এই সময় যে পড়াশোনাটা হবে তোর, এটার আউটপুটটা অনেক বেশি, এই সময়টায় আউটপুটটা অনেক বেশি। এরকম হচ্ছে পড়াশোনা তোর এই বিগত গত এক বছর তোর তোর হইতো না, বা যারা যারা করছে তাদেরও হয় নাই, কিন্তু এই সময়টা কি তোর পড়াশোনার আউটপুটটা খুব বেশি আসবে। সুতরাং তুই ভাই একবার চেষ্টা করে দেখ, তুই চেষ্টা কর ইনশাল্লাহ, তুই শুরুটা কর ভাই, তুই শুরুটা কর, তোর মা বাবার কথা তোর মা বাবার কথা একটু ভাব, তাদের কষ্টের কথা ভাব, ভাইবে হচ্ছে তুই শুরুটা কর, ইনশাল্লাহ তুই হচ্ছে ভালো একটা রেজাল্ট করতে পারবি, ঠিক আছে? আর হচ্ছে তোদের এই ভালো একটা রেজাল্ট করার জন্য আমাদের Iqra_Pathshala প্ল্যাটফর্মকে তোরা হচ্ছে পাশে পাবি। আমরা প্রচুর পরিমাণ হচ্ছে ফ্রি কন্টেন্ট ফ্রি কন্টেন্ট দিই, এগুলো হচ্ছে ফলো কর। প্লাস হচ্ছে আমাদের পেইড ব্যাচও আছে, পারলে ভর্তি হওয়া বা না হওয়া কিন্তু হচ্ছে দেখিস আর কি, ঠিক আছে? সো আমাকে কথা দে ভাই যে কারা কারা তোর মা বাবার মুখে হাসি ফোটাইতে চাস ভালো একটা রেজাল্ট করে ইনশাল্লাহ, এটা হচ্ছে তোর কমেন্ট বক্সে এটা বলে যাস, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।